সকলকে জয় যিশু। খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, ঈশ্বরের অসীম কৃপায় আমরা আজ ঈশ্বরের বাক্য নিয়ে এসেছি। সর্বপ্রথমে পিতা ঈশ্বরের ধন্যবাদ প্রশংসা করি। Hallelujah, hallelujah, praise the Lord. ঈশ্বরকে আরও ধন্যবাদ দেই যে তিনি আমাদেরকে আজকের এই নতুন দিনটি উপহার দিয়েছেন। চলুন আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শুরু করি এবং পবিত্র বাইবেলের একটি জীবন্ত বাক্য নিয়ে আলোচনা করি, যা আমাদের হৃদয় স্পর্শ করবে। যোহন লিখিত সুসমাচার 13 অধ্যায় 34 পদে লেখা আছে, প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদের এই আদেশ দিয়েছিলেন, আমি তোমাদের একটি নতুন আদেশ দিচ্ছি, তোমরা একে অপরকে ভালোবাসো। যেমন আমি তোমাদের ভালোবেসেছি, তেমনি তোমরাও একে অপরকে ভালোবাসো। বন্ধুরা, এই একটি বাক্যে যেন সমস্ত মানুষের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দেখানো হয়েছে। যীশু তার বাক্যে যেমন বলেন, আমি যেমন তোমাদের ভালোবেসেছি, তখন সেটি কোনো সাধারণ ভালোবাসা নয়। তিনি এমনভাবে ভালোবেসেছেন যে আমাদের জন্য নিজের জীবন ক্রুশে দিয়েছেন। প্রভু আরও বলেছেন, তোমরা শত্রুকে ভালোবাসো। এই কথাটা শুধু খ্রিস্টীয় বিশ্বাসীদের জন্য নয়, সমস্ত মানব জাতির জন্য এক গভীর ও শক্তিশালী আহ্বান। পৃথিবীর প্রায় সব ধর্ম ও নীতিশাস্ত্র ন্যায় বিচার ও প্রেমের কথা বলে, কিন্তু শত্রুকে ভালোবাসার শিক্ষা একমাত্র যীশু স্পষ্টভাবে দিয়েছেন। প্রিয় বন্ধু, চলুন আমরা এবার বাক্য থেকে দেখি প্রভু যীশু আমাদেরকে যে সকল শিক্ষা দিয়েছেন তা আমরা শুনব। মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 38 থেকে 48 পদে লেখা আছে, যীশু বলছেন, তোমরা শুনেছ বলা হয়েছিল, চোখের পরিশোধে চোখ, দাঁতের পরিবাদে দাঁত। কিন্তু আমি তোমাদের বলছি, কোনো দুষ্ট ব্যক্তির প্রতিরোধ করো না। কেউ যদি তোমার ডান গালে চড় মারে, তোমার অন্য গালও তার দিকে বাড়িয়ে দাও। আর কেউ যদি তোমার জামা নিয়ে নেওয়ার জন্য তোমার বিরুদ্ধে মামলা করতে চায়, তাকে তোমার চাদরও নিতে দাও। প্রভু যীশু তাদের আরও বললেন, কেউ যদি তোমাকে 1 কিলোমিটার যাবার জন্য জোর করে, তুমি তার সঙ্গে 2 কিলোমিটার যাও। কেউ যদি তোমার কাছে কিছু চায়, তাকে দাও। যে ব্যক্তি তোমার কাছে ঋণ চায়, তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না।
তোমরা শুনেছ বলা হয়েছিল, তোমার প্রতিবেশীকে প্রেম করো ও তোমার শত্রুকে ঘৃণা করো। কিন্তু আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো এবং যারা তোমাদের অত্যাচার করে তোমরা তাদের জন্য প্রার্থনা করো, যেন তোমরা তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান হও, কারণ তিনি ভালো মন্দ সব মানুষের উপরে সূর্য উদিত করেন এবং ধার্মিক অধার্মিক সকলের উপরে বৃষ্টি দেন। যারা তোমাদের ভালোবাসে, তোমরা যদি তাদেরই ভালোবাসো, তাহলে তোমরা কি পুরস্কার পাবে? কর আদায়কারীরাও কি সেই রকম করে না? আর তোমরা যদি কেবলমাত্র তোমাদের ভাইদেরই মঙ্গলবাদ করো, তাহলে অন্যদের চেয়ে বেশি আর কি করছো? পরজাতিরাও কি সেইরূপ করে না? অতএব তোমাদের স্বর্গস্থ পিতা যেমন সিদ্ধ, তোমরাও সেইরূপ সিদ্ধ হও। তাহলে আজ আমরা এই বাক্য থেকে কি শিক্ষা পেলাম? সাধারণভাবে প্রতিটি মানুষ তাদের নিজস্ব বন্ধু বা আপনজনদেরকে ভালোবাসে, কিন্তু যিশুর শিক্ষা আমাদেরকে বুঝতে দেয় প্রকৃত প্রেম তখনই প্রমাণিত হয় যারা আমাদেরকে হিংসা, নিন্দা ও অত্যাচার করে, আমরা যেন তাদেরকে মন থেকে ভালোবাসি ও তাদের জন্য প্রার্থনা করি। এটাই প্রভুর ইচ্ছা, আর এখানেই প্রকৃত প্রেমের প্রকাশ পাওয়া যায়। প্রিয় বন্ধু, যিশুর জীবন ঘটনায় আমরা দেখতে পাই প্রভু যখন ক্রুশে ঝুলছিল, ক্রুশে থাকা অবস্থায় এই প্রার্থনা করেছিলেন, পিতা এদের ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। লূক 23 অধ্যায় 34 পদে লেখা আছে। এটি ছিল প্রভু যিশুর সমগ্র মানবজাতির প্রতি তার প্রেমের চূড়ান্ত আদর্শ। প্রিয় বন্ধু, ঈশ্বর তার বাক্য এই জগতের মধ্যে এই জন্য দিয়েছেন যেন আমরা তার বাক্য জানতে পারি এবং তা পালন করে তার যোগ্য সন্তান হতে পারি। এটাই প্রভুর ইচ্ছা। প্রভু যিশুর আদেশ আমাদের সর্বদা মনে রাখা দরকার। শুনুন প্রভু যীশু কি বলছেন। যোহন 15 অধ্যায় 14-15 পদে লেখা আছে, তোমরা যদি আমার আদেশ পালন করো তাহলে তোমরা আমার বন্ধু। আমি তোমাদের আর দাস বলে ডাকি না, কারণ একজন প্রভু কি করেন দাস তা জানে না। বরং আমি তোমাদের বন্ধু বলে ডাকি, কারণ আমার পিতার কাছ থেকে আমি যা কিছু জেনেছি তা তোমাদের জানিয়েছি।
প্রিয় বন্ধু, তাই আসুন আমরা এই বর্তমান সময়ের মন্দ যুগ থেকে আলাদা হয়ে ঈশ্বরের রাজ্যের পক্ষে জীবনযাপন করি। বন্ধু, আমাদের চ্যানেলের নিয়মিত বাইবেল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঈশ্বরের বাক্য অন্যকে জানানোর জন্য এই ভিডিও শেয়ার করুন। সকলকে জয় যিশু।